গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল আটটা তিরিশ। জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, মেলে দিয়েছি, চান টান হয়ে গেছে। এখন ফুল তুলতে এসেছি, ঠাকুর বাসন মাজবো। আজকে হলো বুধবার, যাবো একটু রানাঘাটে, ছোটো ভাইয়ের ছেলের জন্মদিন আছে। বলেই রেখেছি হয়তো, যতদূর মনে পড়ে, গতকাল বলেছি, তাও আজ একটু জানিয়ে দিচ্ছি। দেখো এই ফুলটা কোথায় ফুটেছে, আগে একদিন এই এইরকম জায়গায় ফুটেছে দেখে দেখতেও পাইনি, তুলতেও পারিনি। যাবো একটু রানাঘাট, বাপের বাড়ি, ছোটো ভাইয়ের ছেলের জন্মদিন আছে বললাম। এইবার ওই রান্না ভাত হয়ে রয়েছে, রাইস কুকারে তো ভাত হয়, ভাতটা বসিয়ে দিয়েই তো ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিই, দু একটা হাতেও কেচে নিই বেশি হলে, সেই সব তো মিটিয়ে এসেছি। এখন দুটো ডিম সেদ্ধ করে রেখেছি, কর্তাকে দুটো ডিম দিয়ে তরকারি করে দিয়ে যাবো। আর গতকালকের অনেক তরকারি আছে, সেই সব গরম করবো, ছেলেকে ছেলে মেয়ের জন্য একটু আলু ভেজে দেবো, তাহলে সকালের খাওয়া দাওয়াটা মিটে যাবে। ছেলে মেয়ে আলু ভাজা দিয়ে খাবে, আর আমি আর কত ওই বাসি তরকারি গরম করে খাবো। এই দেখো এই ফুলগুলো একটু বেলায় ফোটে, সাদা ফুল, সাদা জবা, এই দেখো দুখানা। এই হলো রান্নার গল্প। আর ওই বাড়ি থেকে আসার সময় তো কিছু না কিছু জামাইবাবুকে দিয়েই দেয়, রেখে নি। সাজিটা দূরে রাখা হয়ে গেছে, যা এটা পড়েই গেল, নেবো না। হাওয়া হচ্ছে তো, আর হাতে জল লেগে রয়েছে। গতকাল রাতে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, যদিও বৃষ্টির বও আমি দেখতে পাইনি, এমন সময় হয়েছে, সেই সময় তো একেবারে সুখনিদ্রা দিচ্ছিলাম, শুনলাম ঘুম থেকে উঠে রাত দুটোর সময় হয়েছে বৃষ্টি। আর ঠান্ডা পড়েছে, তাহলে কি আর অত এই করা হয়, ঘুমিয়েইছিলাম। লেবুগুলো দেখো নতুন করে আবার ফুল এসছে, ফল ধরছে। এটাতে একটাও হয়েছিল না, এই যে এখন আবার দেখছি দুটো দাঁড়িয়েছে। চার পাঁচটা ফুল ফুটেছিল, চার পাঁচটাই ফল হয়েছিল, তারপর দেখছি এখন দুটো আছে। যাই হোক, এখন পুজোটা দিয়ে নিই বুঝলে, ঠাকুরের জায়গা মুছে টুছে চলে এসেছি। এই ফুলটা আবার নতুন ফুটছে। চলো এবার খাঁচার ভেতরে যাবো। এই দেখো এইখানে সেই ভীমরুল, এখানে ফুল তুলতে আসা মানেই ডেঞ্জার। এই ডালটা ঝড়ের মধ্যে এর মধ্যে ঢুকে গেছে, একে যে নাড়াবো দেখো, তারাও দেখাচ্ছি, একটা রিস্ক কিন্তু। এই দেখো এইটা এর মধ্যে ঢুকে গেছে, এটাকে ওই দেখো, দেখেছো ওইখানে এসছে, ওই দেখো বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ যে বেরিয়ে পড়েছে, উঠছে, ওই দেখো, এই যে এই যে এই দেখো ঢুকছে, ওই দেখো ঢুকে গেল, ওই যে দেখতে পাচ্ছ। এই ডালটাকে ঠিক করতেই পারবো না, এই ডালটা জবা গাছের মধ্যে ঢুকে গেছে, এটাকে ধরতেই পারবো না, ধরে যে একটু ঠিক করে দেবো তা দিতে দেবে না। ঠিক আছে চলো এবার এর ভেতরের ফুলকটা তুলে নিই। এই দেখো এই জবাটা তোমাদের দেখিয়েছি, হয়তো দেখিয়েছি, ডবল হয়, পঞ্চ পঞ্চজবা না কিন্তু, এই নিচটা একটা পাঁচ পাপড়ি জবা হয়, ওপরে একটা পঞ্চজবার মতন হয়, কি বলে এটা নাম আমি জানি না।
অনেকগুলো ফুটেছে। আজকে একটু ফুল তোলাটাই শেয়ার করে দিলাম। ভালো লাগছে না গাছের ফুল? আমার তো খুব ভালো লাগে। এত কষ্ট অত কষ্ট সব চলে যায় যখন গাছে ফুল ফোটে না, যখন গাছে ফুল ফোটে সেই ফুল দিয়ে আমি পুজো দিতে পারি, খুব ভালো লাগে। যাই হোক, একটা জিনিস নিশ্চিন্ত হয়ে গেলাম, আজকে আর গাছে জল দেওয়া নিয়ে চিন্তা থাকবে না। এই দেখো, এইটার মধ্যে একটা ফুটেছে, লুকিয়ে রয়েছে। এইটা আমি যদি একটু খেয়াল না করতাম তাহলে এটা থেকে যেত। তাহলে বন্ধুরা আবার পরে আসছি, ফুল তোলা হয়ে গেছে, এখন একটু তুলসী তুলবো, হয়ে যাবে। ঠিক আছে, চলো। পুজো হয়ে গেছে বন্ধুরা, পুজো হয়ে গেছে। এখন তুলসীকে একটু জল দিয়ে আসি, তারপর রান্নার ডিপার্টমেন্টে যাই, তারপর খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে চলো ভ্রম ঘুরতে যাই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে তো বুধবার, সকালেই তো গল্প হয়ে গেছে। আর এখন বাজে নটা পঞ্চাশ। রান্নাটাও করে নিয়েছি, ছাদে ছিলাম তখন কথা হয়েছিল, ও তা পুজো দেওয়ার সময় কথা হয়েছিল, পুজো হয়ে গেছে। এখন নিচে এসে যেটুকুনি রান্না করবো বলেছি, আলু ভাজা আর ডিমের তরকারি করেছি, আর গতকালকের তরকারি গরম করেছি। চলো এবার দেখে নিই। ছেলেকে চান করিয়ে দিয়ে মেয়ের কাছে দিয়েছি, মেয়েকে বললাম তুই ড্রেস পরা। ওই যে দেখো ড্রেস পরাচ্ছে, ঘরে পাম্প চলছে। ঠিক আছে, আর এবার চলো রান্নাটা দেখে নিই। এই যে ছেলে মেয়ের জন্য আলু ভেজেছি, এই যে কর্তার জন্য দুটো ডিম দিয়ে, আরে জ্বালা রে, এই যে কর্তার জন্য দুটো ডিম দিয়ে একটা আলু দিয়ে তিনটে টুকরো দেখতে পাচ্ছ আলুর, আর একটা আলু ঘেটে দিয়েছি, ঝোলটা একটু ঘন হয়ে যাবে। এই হলো ডিমের ঝোল, কর্তা দুপুরবেলা খাবে। আর এই এখন আমি কর্তা খাবো। এই যে গতকালকের মাছটাকে আবার গরম করে নিলাম, ফ্রিজে ছিল। রিঠে মাছ ফ্রিজে থাকলে তো জানোই চাকা হয়ে থাকে কীরকম, মানে খাসির মাংসের মতন, সেটাকে আবার গরম করে নিয়েছি। আমি কর্তা এখন খাবো এগুলো দিয়ে। আর আজকে লেবু ছিল না, একটাই লেবু ছিল, আর তরমুজও ছিল অল্প একটু, তাই অল্প একটু তরমুজ আর লেবু কেটে একবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এত সকালে কেটেছি তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। উনি আসবেন তখন ওনার মতন উনি খাবেন। তাহলে বন্ধুরা আবার পরে কথা বলবো। বন্ধুরা খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে স্টেশন এসে দাঁড়াতে না দাঁড়াতেই ট্রেন এসে গেছে। আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি, রিক্সায় উঠে পড়েছি। এই রিক্সায় উঠে আর মিনিট দশের রাস্তা, চলে আসলাম বাপের বাড়ি।
আমাদের সামলাতে হচ্ছে সবাইকে।
এখানে অনেক সদস্য, একটু কাছাকাছি হবে, একটু কথাবার্তা হবে।
একটু হ্যাপি বার্থডে তো বলবি, বল।
ওই যে হ্যাপি বার্থডে, ওই যে কোলে বসে আছে হ্যাপি বার্থডে।
ও বলেছি, আরে বলেছে।
এই যে জামা কাপড়গুলো এনেছিলাম না, পয়লা বৈশাখে দিতে পারিনি দেখে কদিন আগে যে বাজার করেছিলাম যে অক্ষয় দ্বিতীয়ায় পড়বে অন্তত দিয়ে আসি, সেই জামা কাপড় কটা দিয়ে দেবো।
এ বলছে কি দিবি কি দিবি?
তাই এরা তো দেখেনি কি কিনেছি, এই ঘরে দেখাই, তারপর ওই ঘরে দিয়ে যাবো মেজো কাকার ঘরে। এই যে মেজো কাকার বড় নাতি, ওই যে হ্যাপি বার্থডে বয়কে কোলে নিয়ে বসে আছে, ওর জামাটাই শুধু কিনতে পারিনি। ওই আমার ঋষিকার থেকে ওই দেড় দু বছরের বড়, দুই আড়াই বছরের বড়, ওরটাই কিনতে পারিনি, কিনতে পারিনি কিন্তু খালি হাতে আসেনি। ওর জন্য একটা জামা আমি এনেছি, সেটা আমার জন্য আমি কিনেছিলাম, কিন্তু আমার গায়ে ছোট হচ্ছে, আমি এখনো একদিনও ভাঙিনি, পরিনি, সেইটা ওকে দিয়ে দেবো। এখনো একদিনও ভাঙিনি, গত বছর পয়লা বৈশাখে কিনেছিলাম আমি পরবো বলে। ওই শিখা, এই কঙ্কনা, এটা একটু দেখ তুই, এটা তোর পয়লা বৈশাখ না, এটা তোর এটা এমনি তোকে আমি পয়লা বৈশাখ হিসাবে একটা আর একটা দিয়ে দেবো। এটা এটা নতুন জামা, আমি এখনো পরিনি একদিনও, আমার জন্য কিনেছি, কিন্তু আমার গায়ে টাইট, বুঝলি, হচ্ছে না। আমি এখন গত বছর কিনেছি, কিন্তু আমার গায়ে ঢুকছে না। আমি সেই ভাঁজ ভাঁজই রয়েছে, এটা এটা খুলে গেছে, সেই ভাঁজ ভাঁজই রয়েছে নিচে, ওখানে একটু সুতো সুতো দিয়ে আটকাতে হবে এখানে তো, হ্যাঁ সুতো দিয়ে আটকানো ছিল, বুঝেছিস? তাই আমি খালি হাতে আসিনি, এই একটা নিয়ে এসেছি, কিন্তু ওকে আমি একটা যাই হোক কিছু একটু দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বৃষ্টিকে বলছি আমি, যা বৃষ্টি দেখ সবার জামা কাপড় এনেছি, তোদের জামাটা আনতে ভুলে গেছি, সেই ব্যাগটা রয়ে গেছে। তারপরে আমি যশকে বললাম, বাবা তোমার ব্যাগটাও, তোমার জামাটাও আনিনি, তোমার আর বৃষ্টি দিদিরটা রয়ে গেছে। যশ বলছে কি কিছু হবে না, আমার তো অনেক জামা আছে, যে বার্থডে বয় তার লাগবে না, তার চার বছর। আর বৃষ্টি দেখো চুপ করে দাঁড়িয়ে রয়েছে, চিন্তায় পড়ে গেছে যে পিসি আমার জামাটা আনেনি। এই যে বৃষ্টির জামা, না দেখো, ওই দেখো এবার হাসি দেখো। আর এই যে বার্থডে বয়ের জন্য একটা জামা এনেছি, আর গিফট আমি আলাদা কিছু একটু দিয়ে দেবো, তার জন্য আলাদা নিয়ে এসেছি।
ওটা দাও, ওটা দাও,
দেখ তো বৃষ্টি জামা হয় নাকি গায়ে?
ওইটা দাও।
হ্যাঁ এইটা এইটা হচ্ছে ওই বার্থডে বয়, ওই যে
এটা নিবি না, এই মমতাকে দিবি।
ওই তুই তো বললি তো অনেক জামা আছে, কিছু হবে না।
এরকম করে বলছে না, আমার আছে।
হ্যাঁ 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 এই হলো। একটু ভাজা ভুজো নিয়ে এসছে ভ্যানে করে, এর মধ্যে একটু চিনে বাদাম আর ওই নারকেল দিয়ে চিনি দিয়ে করা থাকে, তাই কাকিকে কিনে দিলাম। আর একটা নিমকির প্যাকেট ছেলে মেয়ের জন্য।
তাহলে বললাম সবুজ মটর দিতে একটা।
খা তুই খা, কাকিকে দে। তুই বাদাম নিবি নাকি একটু নে,
ওগুলো বরফি এনেন, নাও।
ওই যে মেয়ের হাতে দেন, ও নে।
এগুলো বরফি সন্দেশ কুড়ি টাকা শ।
ওই নারকেলেরটাও ভালো খায় না, ও বাদামেরটা ভালো খায়।
আমি নিয়েছি।
আর লাগবে কিছু? ওই নিমকিও নিয়েছি ছোটো একটা।
দুপুরে বন্ধুরা ডাল ভাত মাছ ভাত তা রান্না হয়ে গেছে। বিকালে হবে বিরিয়ানি, তারই ব্যবস্থা হচ্ছে। মেয়েকে শশা কাটার ট্রেনিং দেওয়া হচ্ছে, মেয়ে আলু কাটতে পারে, শশাটা পারে না, মামা দেখিয়ে দিল এইভাবে কাটতে হয়, আলুর অপোজিটে, আলু এইদিকে টানতে ও ওইভাবেই টানছে, ও অপোজিটে টানতে পারছে না, ওর সামনে টানাই সুবিধা। আর ভাই এই যে এক বালতি আলু কেটেছে, আবার শর্ট পড়েছিল, পরে আবার আনতে গেছিলো।
দুটো দশ বন্ধুরা, মানে আমাদের বার্থডে বয়ের, আমার ছেলের আর কি, চান হয়ে গেছে, এখন খাবার দাবার গুছাচ্ছে। এই যে বার্থডে বয়ের মাও চান করে পুজো দিয়ে আসলো, গুছাচ্ছে। তা তার আগে একটু খাবার টাবার দেখে নিই আমরা টুক করে। হ্যাঁ রাতে হবে অনুষ্ঠান, এখন এই আমরা আমরা ঘরোয়া ঘরোয়া। এই যে মিষ্টিটা গুছিয়ে ফেলেছে, এই দেখো এখানে ভাত,
ওই দেখো ডাল, এখানে জায়গা নেই বলে ওখানে রেখেছি।
ও এখানে ডাল,
এই যে মাছের ঝোল,
এখানেও কি কি রয়েছে চলো এখানে দেখে নিই। এই যে মাছের ঝোল, এই যে ভাজা, তিন রকম ভাজা আছে, আর ডাল আর মাছ, এই হলো পাঁচটা, আর এই যে পাঁচটা মিষ্টি।
এই যে ভাজা,
এখন
আর এই এই যে ইমনের ডাল।
ও ওই তো, তাই তো বললাম তিন রকম ভাজা, তিন রকম ভাজা না পাঁচ রকম ভাজা পূজা?
পাঁচ রকম আছে, পাঁচ রকম তাই তো বলে
পাঁচ রকম ভাজা।
ও ভাজা পাঁচ রকম আছে।
যাচ্ছি,
আচ্ছা, এই হলো চাটনি।
এই যে চাটনি,
পাঁচ রকম ভাজা, পাঁচ রকম
ওই যে পাঁপড়।
ও এই যে পাঁপড় ভেজে এইখানটায় রেখে দিয়েছে প্যাকেটে করে। এই দিয়ে এখন দুপুরে সারবে, আর রাতে আবার একটা আলাদা ব্যবস্থা হবে, তার জন্য এই যে মাংস ধুয়ে টুয়ে রেখে দিয়েছে।
কাচের বাটিগুলো বার করো। এই যে চাল আছে,
আর এই যে এই বাজার কাজার রয়েছে এখানে, কেন ওগুলো সন্ধ্যার সময় চালু হবে, রাত্রে খাওয়া দাওয়া হবে। এই হলো ছোট ভাইয়ের রান্নাঘর।
মানে
আর এই ছোট ভাই, আয় দেখো বাড্ডা ভাইকে খেতে দিয়েছে, এখন টয়লেট পেয়ে গেছে। আরে
বন্ধ করে না করে দিস
প্রতিদিন খেতে বসলে টয়লেট
না না এইসব কিছু না, আমি শর্ট যখন দেবো। এই যে একটু থালা দেখিয়ে নি, বাড্ডা ভাই হিসু করতে গেছে, যাক আমরা একটু দেখে নিই। এটা ইশিকার থালা, সবার জন্য সমান আছে।
না না, আমার জন্য একটু দেরি হয়েছে, পাপড় আনতে একটু লেট করেছি বলে ওর প্রায় পনেরো মিনিট হয়ে গেছে।
এই যে এই যে যশ ভাইয়ের পাশের বাড়ির এক দিদি, এইটা হলো যশ ভাইয়ের থালা।
তা স্নান টান না করে খেতে উঠে গেছে।
যশ ভাই তো হিসু করতে চলে গেল। এই যে বৃষ্টি, ওনার থালা। এই যে আর ওই যে ইমন, ইমন বাবু, হুম ঠিক আছে, সবার জন্য দিয়েছে।
যশ ভাইয়ের একমাত্র দিদি, যশ ভাইয়ের একমাত্র দাদা। ওইদিকে দাদি, ডান দিকে দিদি, বাদিকে দিদিটা দেখা, বাদিকে বাদিকে না না, আরেকবার দেখা, আরেকবার দেখা।
কোন সব ওরে দিয়ে শুরু করছি। এই চলে এসছে, চলে এসছে।
আর এইটা হচ্ছে যশ ভাইয়ের দুই মাত্র দিদি, ওটা একমাত্র দিদি, এটা দুই মাত্র দিদি।
এই যে দুই মাত্র দিদি, হ্যাঁ
আর এই হচ্ছে যশ ভাই।
এই যশ ভাই চলে এসছে। ও বা শুরু শুরু করবা? কোনটা দিয়ে শুরু করবা? কোনটা দিয়ে শুরু করবা?
আচ্ছা আগে একটু আমার দিকে তাকাবা সবাই মিলে।
কোনটা পছন্দ? কোনটা?
পাপলা আমার আমার দিকে তাকাও, আমার দিকে
ওইটা পাঁপড়টা আগে পছন্দ, লাস্টেরটা ফার্স্টে? আমার বাবার লাস্টেরটা ফার্স্টে পছন্দ, পাঁপড় আগে খাবে।
দেখি বাবা, আমার দিকে তাকাও আরেকবার একটুখানি।
ওই দেখো পাঁপড় আগে।
বৃষ্টি সোজা
ইমন শুরু করো খাওয়া, বৃষ্টি শুরু করো খাওয়া।
একটু ভাই দিকে কাঁথা, বৃষ্টি ভাই দিকে কাঁথা, বৃষ্টি ভাই দিকে কাঁথা, একটু ভাইয়ের দিকে কাঁথা।
নাও রশ্মি শুরু করো, ইশিকা শুরু করো।
ওইটা বন্ধ করার দরকার আছে?
খাওয়া দাওয়ার পরে সব দেখো হজম করার জন্য লাগিয়ে দিয়েছে। বার্থডে বয়ও বেলুন ফুলাচ্ছে।
এই আমার ভুলটা কেন দেখানো যায়।
হ্যাঁ ভুঁড়িটা টাইনা ঠেলে রেখে ভুঁড়িটা দেখানো যায়। বেলুন ফুলানো হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব হজম হচ্ছে, হজম। দরজা খুলেছে, সব বেরিয়ে পড়েছে। আর দরজা ঢুকা। আমি ওই পাশের ঘরে বসি একটুখানি, তারপরে এই ঘরে আসছি।
আরে তুই যা, ভেতরে যা।
কি রে চলে আসতে কেন?
ব্যায়াম হচ্ছে, খাওয়া দাওয়ার পরে ব্যায়াম হচ্ছে, বেলুন সব বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা রাতের খাবারের মেনুতে আছে বিরিয়ানি। এই যে বিরিয়ানি হয়ে গেছে, এখন স্টিমে বসবে, তাই ঢাকা দেওয়া হচ্ছে। এটা নতুন একটা সিস্টেম, দেখো এটাও শিখে গেলাম। আমরা তো আটা দিয়ে ঢাকতে দেখেছি, ও এইভাবে করছে। ও বাইরে থাকে, ও শেফ একজন, আমার ছোটো ভাইয়ের বন্ধু, বাইরে থাকে, কয়েকদিনের জন্য বাড়িতে এসছে। আর ছোটো ভাই বললো যে তাহলে আমার ছেলের জন্মদিনে যে বিরিয়ানিটা করার ইচ্ছা ছিল সেটা কর, তুই কর। তো ও করেছে। আর ওই যে আর ওই যে পাশের কড়াইতে চিকেন কষা বসানো রয়েছে। এদিকে দেখো মিউজিক চালিয়ে জামাল কুদু নাচ হচ্ছে। বন্ধুরা কপিরাইটের ভয়ে আমি তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ আমি তো সম্পূর্ণ কাজ এখনও শিখিনি। এই বাচ্চাদের এইসবই দেখছি।
বন্ধুরা সন্ধ্যা গড়িয়ে গেছে, বাচ্চারা সব চলে আসছে এক এক করে। সন্ধ্যা গড়িয়ে যাওয়া মানে সাতটা বাজে। ছেলে মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়েকে রেডি করাতে হয় না, মেয়ের নিজেই রেডি হয়। আমিও রেডি হয়ে যাচ্ছি। আমার রেডি বলতে এই যে একটু চুল বাঁধলাম আর একটু লিপস্টিক, তো আজকে লিপস্টিকটা দিতেও ভুলে গেছি। আর এই যে জামাটা, এই জামাটা মেয়ের জন্য কিনেছিলাম, কিন্তু মেয়ের গায়ে বড় হচ্ছে, আমি পরে দেখলাম আমার গায়ে ঠিক হচ্ছে। তা পরে আজকে পরে যখন আসছি তখন একটু লজ্জাই লাগছিলো, মনে হচ্ছিলো একটু টুনটুনি টুনটুনির মতন দেখতে লাগছে নাকি, মোটো মোটো। তা ভাবলাম থাক, যেরকম লাগে, মোটারাও তো পরে, আমি না পরেই ফেলি দেখি। এই বন্ধুরা এখানে ছোটো ভাই কেক কাটার এই যে ব্যবস্থা করছে, সব কিছু নিয়ে আসছে, কিন্তু এখানে এই দেখো সেই মিউজিক চলছে, মাইক বাজছে, কী করে দেখাবো না, আবার ভয়েস দিতে হলো। বাচ্চারা সব ব্যস্ত, কখন কাটা হবে দেখো, গোল হয়ে সারি সারি দাঁড়িয়ে পড়ছে, ভাই টুপি দিচ্ছে সবার মাথায়।
গেছে ওরা আনতে গেছে।
সদস্য ব্যক্তি জনগণ সব চলে এসছে, সাউন্ড শোনা যাবে না এখন, সব ক্যামেরাম্যানরা রেডি।
হাসতে হবে, হাসতে হবে।
ওই যে ইয়াস, আমাদের ইয়াস ভাই বাবা,
তুমি এটা উল্টো করেছো বাবা।
এই জ্বালা রে,
ঠিক আছে, নে নে, টাকা টাকা টাকা, আর ওই মুখ দেখা যাচ্ছে না।
দেখো দেখো বাচ্চাদের কোয়ালিটি দেখো। বন্ধুরা আমরা টোটো ধরে স্টেশন চলে এসেছি, বাড়ি যাচ্ছি, ট্রেনের অ্যানাউন্স হচ্ছে।
তাহলে বলো,
তাহলে আজকের মতন আমার গল্প শেষ। খাবার আমরা নিয়ে এসেছি, খাইনি, বাড়ি গিয়ে শান্তি মতন বসে ধীরে সুস্থে খাবো।
তো দূরে যা না, দূরে গিয়ে কর না।
তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকে দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্প। এই যে বন্ধুরা খাবারটা এক ঝলক দেখিয়ে দিই।
এই সঙ্গে।
এই দেখো দুই বাটিতে বিরিয়ানি দিয়ে দিয়েছে, আর এক বাটিতে পুদিনা চাটনি দিয়েছে, আর এইটা হলো চিকেন কষা যেটা বলছিলাম, এই যে সেই চিকেন কষা, এই যে হলো পুদিনার চাটনি।